আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। আবারও থাকছে দেশের আট বিভাগের মধ্যে তীব্র ঝড় বৃষ্টির আশঙ্কা। আগামীকাল চব্বিশে জুন দু হাজার পঁচিশ রোজ সোমবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী চব্বিশে জুন রোজ সোমবার দেশের বিভিন্ন স্থানে বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির প্রবণতা থাকবে। কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণ, কোথাও হালকা বৃষ্টিও থাকতে পারে। দিনরাত আকাশ মেঘলা থাকার সম্ভাবনাও রয়েছে। তো যারা আপনারা আট বিভাগের বিভিন্ন জেলায় কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা, কোথায় কোথায় আবহাওয়া কেমন থাকবে সেই বিষয়টি আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। তার আগে বলছি, আপনি যদি হচ্ছে চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন, কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটি কমেন্টসে লিখে জানিয়ে দিবেন। তো চলুন দেখা যাক। তো এখানে উপগ্রহচিত্রে দেখা যাচ্ছে ঢাকা বিভাগের আকাশ থাকবে আংশিক মেঘলা মেঘলা। ঢাকা ও পার্শ্ববর্তী এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। দমকা হাওয়া ও বৃষ্টির কারণে শহরের বিভিন্ন জায়গায় যানজট ও জলাবদ্ধতা তৈরি হতে পারে। ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হতে পারে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এছাড়া চট্টগ্রামের পাহাড়ি এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার ফলে ভূমিধসেরও সম্ভাবনা অনেক বেশি। উপকূলীয় অঞ্চলে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে সাতাইশ ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী বিভাগে সকালে আবহাওয়া শুষ্ক থাকলেও বিকালের দিকে পরিবর্তন হতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টি ও দমকা হওয়ারও সম্ভাবনা আছে। রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে। এখন জানাচ্ছি আপনাদেরকে সিলেটের অবস্থা। নদীর তীরবর্তী এলাকায় আকস্মিক বন্যার সম্ভাবনা রয়েছে এই সিলেটে। বজ্রপাতের আশঙ্কা থাকায় জনসাধারণকে সাবধানে থাকতে বলা হয়েছে। সিলেটের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হতে পারে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। বরিশাল বিভাগে মেঘলা আকাশ ও মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সারাটি দিন জুড়েই এবং বাতাসের বেগ থাকতে পারে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে হচ্ছে দমকা হাওয়া বয়ে যাবে, এরকম একটি সম্ভাবনা আছে। এছাড়া বরিশাল বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এখন আপনাদের জানাবো হচ্ছে খুলনার পূর্বাভাস। খুলনায় নিচু যে এলাকাগুলো আছে সেখানে বন্যার সম্ভাবনা রয়েছে এবং খুলনায় সকাল থেকে আকাশটা কিছুটা শুষ্ক থাকলেও বিকাল এবং সন্ধ্যার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে আর কি। এবং খুলনায় সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন থাকতে পারে হচ্ছে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস।
এছাড়া রংপুর বিভাগে সকাল থেকে আকাশ থাকবে মেঘলা। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও অঞ্চলে মাঝারি বৃষ্টিপাত ও সম্ভাব্য ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং রংপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হতে পারে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা হচ্ছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। ঠিক আছে। এরপর ময়মনসিংহ বিভাগে সারাদিন ভর থেমে থেমে বৃষ্টির সম্ভাবনা আছে। সকালে, দুপুরে, রাতে, সন্ধ্যায় সবসময় থেমে থেমে কিছু কিছু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং ময়মনসিংহের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হতে পারে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন হচ্ছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। তো প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আজকের বিভিন্ন বিভাগের সর্বশেষ আবহাওয়ার আপডেট বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তরফ থেকে। তো যাই হোক, আজকের ভিডিওটি এতটুকুই ছিল। আপনি কোন বিভাগ থেকে ভিডিওটি দেখছেন সেটি অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন। ধন্যবাদ।